আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ।
নমস্কার, সুপ্রভাত সবাইকে। আমরা আজকে একটা খুব সুন্দর জায়গা থেকে লাইভে এসেছি। কি জন্য আছি, এতজন কেন আছে, সবই অবশ্যই জানানোর জন্যই আজকে লাইভে এসেছি। হ্যাঁ, আগামীকাল Rabindra Jayanti, আর সেই উপলক্ষে একটা শুটিং। কারণ রবি ঠাকুরকে তো আমরা সবাই শ্রদ্ধাঞ্জলি দেব গান, আবৃত্তি সব কিছুর মাধ্যমে, আর সেই জন্য একটা ছোট্ট করে আমরা অনুষ্ঠানের শুটিং এখানে করতে এসেছি। কোন জায়গা সেটা আপনাদেরকে এই লাইভে বলতে হবে, দেখি কে কে চিনতে পারেন, আমি শেষে বলবো। তার আগে পরিচয় করিয়ে দিই এই গ্রুপের সাথে। এই গ্রুপটাকে হয়তো অনেকেই চেনেন, কারণ আমরা বিভিন্ন সময় দেখিয়েছি আমাদের চ্যানেলেও বা অন্য অন্য সময় আপনারা অন্য জায়গা থেকেও দেখেছেন। তবে প্রত্যেক বছর আগমনী গান মানে ঠিক দুর্গাপুজোর আগে, আবার এই রবীন্দ্র জয়ন্তীর আগে আমরা অনুষ্ঠান করে থাকি। এই গ্রুপের অনুষ্ঠান আপনাদেরকে দেখিয়ে থাকি, মাঝে মাঝে আপনারা এরকম অনুষ্ঠান দেখতে পাবেন। আজকে কি হচ্ছে সেটা সম্পর্কে ডিটেলসে দাদা বলবেন। দাদা একটু বলে দিন গ্রুপের নাম এবং কি কি করলাম আমরা, কি কি হতে চলেছে, অনুষ্ঠানে কি কি থাকছে, প্লিজ।
নমস্কার, আমরা মধুরিমা শিক্ষায়তনের ছাত্রছাত্রীরা এরকম অনুষ্ঠান প্রায় করেই থাকি। নানা রকম নাচ গান এবং অনুষ্ঠান থাকে আমাদের। তো আমরা Rabindra Jayanti উপলক্ষে একটা অনুষ্ঠান করছি, যেটা আপনারা আগামীকাল দেখতে পাচ্ছেন Bengal.com
.com Facebook পেজে আপনারা দেখতে পাবেন সেটা একদম, মানে আপনারা যে এখন যেখান থেকে দেখছেন সেখানেই আগামীকাল আপনারা দেখতে পাবেন।
Facebook page.
আচ্ছা, আমি আরো সকলের সাথে পরিচয় করিয়ে দিই। তার আগে এই মধুরিমা গ্রুপের যিনি ফাউন্ডার, দিদির সাথে একটু আমি পরিচয় করিয়ে দিই। দিদি একটু বলুন, আজকে তো সকলকে নিয়ে এসেছেন, আর আজকে আমরা কি কি করলাম একটু বলে দিন। শুধু আজকে না, কালকেও হয়েছিল।
Rabindra Jayanti উপলক্ষে আমরা প্রতি বছরই এরকম এক প্রোগ্রাম করে থাকি।
হ্যাঁ,
তো কালকে আমরা গান করেছি, ওটা ঘরেই করেছি। আর আজকে আমরা বাইরে এসেছি শুটিং করতে এবং সকলকে নিয়েই শুরু করেছি এবং মনে হয় ভালোভাবেই শেষ হয়ে যাবে। আপনারা নিশ্চয়ই দেখবেন
নিশ্চয়ই ভালো হবে,
নিশ্চয়ই নিশ্চয়ই,
প্রোগ্রাম।
আগামীকাল আসছে, অবশ্যই আপনারা Bengal.com থেকে দেখবেন। কারণ এই যে সকলে মিলে খুব পরিশ্রম করে বেশ কিছুদিন ধরে চর্চা করে তারপর অনুষ্ঠানটাকে সাজিয়ে তুলেছে। এই দেখুন সকলের মুখ হয়তো চেনা, কোনো না কোনো অনুষ্ঠানে আপনারা দেখেছেন। সবাই একদম বাংলা সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে যুক্ত, গানের সাথে, কবিতার সাথে, আবৃত্তির সাথে যুক্ত, তাই তো দিদি?
একদম একদম।
আর বলো তুমি একটু কিছু।
আমরা প্রায়ই Bengal.com এর অনেক অনুষ্ঠানেই আমরা থাকি এবং এই চ্যানেলটি তো সত্যি করে সবারই মানে খুবই ভালো লাগে এই চ্যানেলের। তো আজকে আমরাও এসেছি রবীন্দ্রনাথের জন্মজয়ন্তী উপলক্ষে কিছুটা এখানে শুটিং করতে এবং গান নাচের মাধ্যমে কবিকে শ্রদ্ধা জানাতে। এবং গতকাল আপনারা এই অনুষ্ঠানটা অবশ্যই দেখবেন, দেখে
আগামীকাল
আগামীকাল।
আগামীকাল দেখবেন। গতকাল আমাদের অনুষ্ঠানটার কিছু শুটিং হয়েছে, তো আগামীকাল এটার চ্যানেলে আসবে, আপনারা দেখবেন এবং আমাদের সাথে থাকবেন।
শুটিং হয়েছে। হ্যাঁ, একদম সবাই সঙ্গে থাকবেন, আমরা সবাই মিলে কবিগুরুকে শ্রদ্ধা জানাবো গান আবৃত্তির মাধ্যমে। অবশ্যই এই গ্রুপ সবাই জানাবে। আচ্ছা, একটা কোনো গান ছোট যদি আমরা সকলের কাছে ছোট্ট করে দু লাইন রবি ঠাকুরের গান, যে কোনো একটা, আপনাদের যেটা শুটিং হয়েছে সেটা, হ্যাঁ একটা ছোট্ট করে জাস্ট দু লাইন হলেও হবে। হ্যাঁ, কারণ দর্শকরা দেখছেন।
কোন আলোতে, কোন আলোতে প্রাণের প্রদীপ জ্বালিয়ে।
আচ্ছা চলুন শুনে নিন, আর আপনারা যারা দেখছেন লাইভটাকে একটু শেয়ার করুন। একদম কালকে আমরা পুরো অনুষ্ঠান দেখাবো, তার আগে একটুখানি শুনে নিন। হ্যাঁ,
কোন আলোতে প্রাণের প্রদীপ জ্বালিয়ে
অসাধারণ, অসাধারণ। একদম সকালটা কিন্তু অন্যরকম ভাবে আজকে শুরু হলো আমার মনে হয় সকলের, তাই তো? আমি একটু সবার নামগুলো বলতে বলবো, এই গ্রুপের সাথে পরিচয় আপনাদের আরো ভালোভাবে করিয়ে দিই, একটু সবাই নামগুলো বলুন।
পায়েল গোস্বামী,
অনিন্দিতা চক্রবর্তী, সুমিতা ব্যানার্জি,
টুলটুল রায়, নন্দা ঘোষ,
ঝুমা রায়,
সঞ্জীব দে,
সুব্রত মল্লিক,
ঠিক আছে,
শিখা পাল,
মলি দে,
বন্দনা লায়েক,
চৈতালি ভট্টাচার্য,
দেবী সিনহা,
ডালিয়া ঘোষ,
সুপর্ণা সাহা,
সুদীপ্ত পাল।
আগামীকাল আপনারা সকলের গান শুনতে পাবেন Bengal.com-এ। আমরা অবশ্যই আপনাদের কাছে পুরো অনুষ্ঠানটাকে সাজিয়ে প্রেজেন্ট করছি। আগামীকাল সবাই দেখবেন পুরো ভিডিওটা। রবি ঠাকুরকে শ্রদ্ধা জানাবো আমরা সবাই একদম এখানে আবৃত্তি এবং গানের মাধ্যমে যারা যা যা পরিবেশন করেছে। কেমন লাগলো একদম সেটা কিন্তু সবাইকে জানাতে হবে। আপনারা বিভিন্ন জায়গা থেকে Bengal.com দেখেন, বাংলা, বাংলার বাইরে সবাইকে, এবং সবাই আমরা রবি ঠাকুরকে ভালোবাসি। 164তম জন্মবার্ষিকী এই বছর, এবং সেই উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। Thank you সবাইকে। আমি একটু লোকেশনটা সবাইকে দেখিয়ে দিই। Thank you. আমরা যে জায়গাটায় আজকে শুট করতে এসেছিলাম, এই জায়গাটা দেখুন কি সুন্দর। আগামীকাল এই দৃশ্যগুলো আপনারা যখন ভিডিওতে দেখবেন খুব ভালো লাগবে। আমি সবাইকে বলবো পুরো ভিডিওটা কিন্তু আগামীকাল মন দিয়ে দেখবেন। বাচ্চাদের, যারা বয়স্করাও হয়তো মোবাইল অপারেট করতে জানেন না, তাদেরকেও একটু দেখাবেন, কারণ রবি ঠাকুরের গান শুনলে, আবৃত্তি শুনলে আমাদের মন সবারই খুব ভালো হয়ে যায়। কেউ হতাশায় থাকলে, মন ভালো না থাকলেও কিন্তু আমাদের মন খুব ভালো হয়ে যায়, তাই না? আর আজকে সকালটা এইভাবেই রবি ঠাকুরের আবৃত্তি দিয়ে শুরু করলেন ওনারা। দেখুন এই লোকেশনটা বুঝে গেছেন কোথায় আমরা এখন এসেছি? আমরা এসেছি কোন জায়গা, কেউ কেউ কিছু গেস করতে পারছেন? এই দিকটা দেখলেও হয়তো বুঝতে পারবেন, ওই যে একটা মেন রোড, তারপর তেঁতুল গাছের সারি, সুন্দর মাঠ। এখন আবার বসন্ত সবে পেরিয়েছে, কচি কচি পাতা বেরিয়েছে গাছের, আর তার জন্য অসাধারণ লাগছে। ধান ক্ষেতটা শুধু দেখুন, পুরো সোনালি রঙের হয়ে গেছে ধান ক্ষেতটা, একদম এরকম সবুজ পরিবেশের মধ্যে আজকের পুরো শুটিংটা হচ্ছে। আর আশা করছি খুব ভালোভাবে আপনাদের কাছে এই অনুষ্ঠানটা প্রেজেন্ট করব আমরা, I mean আমাদের মাধ্যমে, কিন্তু প্রেজেন্ট করছে পুরোটাই মধুরিমা গ্রুপের সদস্যরা সকলে মিলে। এটা অনেক দিন ধরে চর্চা চলছে, I mean rehearsal তো দরকার, বহুদিন ধরে অনুষ্ঠানটার রিহার্সাল হচ্ছে, তারপর শুটিং হলো কালকে, আজকে মিলে দুদিন। আজকে আউটডোর শ্যুটটা ছিল, একদম ভোরবেলা থেকে সকলেই কিন্তু দেখতে পাচ্ছেন সেজে গুজে বেরিয়ে গেছিল। তো যাই হোক, আগামীকাল সবাই নিশ্চয়ই দেখবেন অনুষ্ঠানটা এবং Bengal.com এর সাথে থাকবেন এবং মধুরিমা গ্রুপের এই অনুষ্ঠান আপনাদের কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। একদম সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com এর সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন এবং ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দিন। নমস্কার।